স্ট্রিট ফুডের মতো গরম গরম ধোয়া ওঠা একদম পারফেক্ট চিকেন স্যুপ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সাথে কিছু সিম্পল টিপস থাকবে। আপনারা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। সেই সাথে পেজে যারা নতুন আছেন পেজটি ফলো দিয়েই সাথে থাকবেন। এই কিন্তু নামি দামি রেস্টুরেন্টগুলোর মতো একেবারে পারফেক্টলি চিকেন স্যুপ তৈরি করতে পারে একেবারেই কম খরচে। তবে আমরা কিন্তু অনেকেই অলসতার কারণে এটা তৈরি করতে চাই না। তবে আজকে একেবারে সিম্পলভাবে রেসিপিটি শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি চলে এলাম সরাসরি কিচেনে। আরেকটা ফ্রাই প্যান নিয়েছি, হাফ কাপের মতো এখানে চিকেনের ব্রেস্ট নিয়েছি। এখানে আমি হাড় ছাড়া চিকেনটা নিয়েছি, একদম ছোট করে পিসেস করে নিয়েছি। আপনারা চাইলে হাড় সহ চিকেনটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে আমি 4 কাপের মতো পানি অ্যাড করেছি, 1.5 চা চামচের মতো আদার কিমা ব্যবহার করেছি, রসুনের পেস্ট আমি এখানে সমপরিমাণ ব্যবহার করেছি, হাফ চা চামচ কালো গোলমরিচ ব্যবহার করেছি। এরপর আমি এটা ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। মোটামুটি 10 মিনিটের মতো আমি এটা জাল করি। 10 মিনিট পর কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনগুলো ছোটো করে পিসেস করার কারণে খুব দ্রুতই কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়। একটা স্ট্রেইনারের সাহায্যে কিন্তু আমি চিকেনটা তুলে নিচ্ছি। আর এই চিকেন স্টকটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটা আমার পরবর্তী সময়ে কাজে লাগবে। দেখতেই পাচ্ছেন এখন এটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর চিকেনগুলো আমি হাতের সাহায্যে একদম ঝিরিঝিরি করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্য কিন্তু করতে পারেন। আসলে আমার কাছে হাত দিয়ে কাজটি করতে ইজি মনে হয়, তো তাই আমি হাত দিয়ে কাজটি করে নিলাম। ফাইনালি দেখতে পাচ্ছেন একদম ঝিরিঝিরি করে ফেলেছি। এগুলো আমি একটা সাইডে রেখে এবার একটা স্পেশাল সস তৈরি করে নিচ্ছি এই চিকেন স্যুপটার জন্য। প্রথমেই এখানে আমি মাঝারি সাইজে 3টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এরপর এখানে লেমন জুস ব্যবহার করেছি 1 চা চামচের মতো, সেই সাথে 2 টেবিল চামচ পরিমাণের মতো ভিনেগার অ্যাড করেছি, সাথে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি। চেষ্টা করবেন এই সসটা কিন্তু 30 মিনিট আগে বানিয়ে রাখা, তাহলে এটা টেস্ট অনেক ভালো আসবে। তো এটা একটা সাইডে রেখে দিয়েছি। চলে এলাম আবারও কিচেনে। যে চিকেন স্টকটা রেখেছি তার মাঝে কিন্তু ঝিরিঝিরি করে রাখা এখানে চিকেনটা অ্যাড করে দিয়েছি, সাথে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। 1.5 চা চামচ এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। আপনারা যদি ডার্ক সয়া সস ব্যবহার করেন তাহলে কিন্তু এই চিকেন স্যুপটা কালো হয়ে যেতে পারে। সেই সাথে এখানে টমেটো সস ব্যবহার করেছি ভরে ভরে এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো। টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণের থেকে একটু কম চিনি অ্যাড করেছি। এরপর সব কিছু মিক্স করে আবারও ঢেকে রান্না করে নিচ্ছি 10 মিনিট। এইদিকে কিন্তু বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি আর ডিমটা ভালো করে একদম ফাটিয়ে নিয়েছি। তো এটা একটা সাইডে রেখে আবারও একটা স্পেশাল জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। তো কর্নফ্লাওয়ার কিন্তু নর্মাল পানি দিয়ে এখানে আমি এটা গুলিয়ে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর কিন্তু এখানে চলে এসেছি। প্রথমে আমি এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিচ্ছি। আর এটা দেওয়ার আগে কিন্তু অবশ্যই একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করলাম। ডিমটা অ্যাড করে দিচ্ছি, অল্প অল্প করে ডিমটা দিব আর গোল গোল করে কিন্তু এটা ঘুরিয়ে নিব, তাহলে কিন্তু ডিমটা দলা ফেকে যাবে। আর অল্প অল্প করে এভাবে চামচের সাহায্যে নেড়েচেড়ে দিলে কিন্তু ডিমে সুন্দর সুন্দর এই যে চিকন চিকন করে বের হবে। এ পর্যায়ে লবণটা চেক করে অবশ্যই লবণটা দিয়ে দিতে হবে। সাথে অ্যাড করে দিয়েছি এখানে আরও হাফ চা চামচ কালো গোলমরিচ। ক্ষেত্রে কিন্তু ঝালটা কম মনে হলে এটা অ্যাড করে দিবেন। আর লাস্ট অ্যাড করে দিয়েছি এখানে ধনিয়া পাতা, যেটার ফলে কিন্তু নাইস একটা ফ্লেভার অ্যাড হবে। আর আরও অ্যাড করে দিয়েছি একটা স্লাইস লেবুর রস, এটা দিয়ে সুন্দর ফ্লেভার আসবে লেমনের। এগুলো দিয়ে কিন্তু জাস্ট কয়েকটা নাড়াচাড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ঘনত্বটা আপনার টেস্ট অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, কতটুকু ঘন তৈরি করতে চান তার উপর ডিপেন্ড করে আপনারা এটা নামিয়ে নেবেন। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গরম গরম এই স্যুপটা এখনই সার্ভ করব। সার্ভ করার আগে আরও একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করছি, সেটা হচ্ছে চাট মশলা। এটা দিলে এত সুন্দর ফ্লেভার এবং টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই সেম কাজটি কিন্তু স্ট্রিট ফুডেও করা হয়, যার ফলে খেতে বেশি টেস্টি হয়। আর যে একটা কাঁচামরিচের স্পেশাল সস তৈরি করেছিলাম সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এটার ফলে কিন্তু এটা খেতে অনেক টেস্টি হয় এবং ফ্লেভারফুল হয়, ট্রাই করে দেখতে পারেন। এভাবে তৈরি করলে কিন্তু আপনার টেস্টের কোনো রকম হেরফের হবে না এবং খেতে অনেক বেশি মজা লাগে। ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।